খুব সহজে হাতে কম সময় থাকলে এরকম একটা রান্না কিন্তু করে নিতে পারো তোমরা। তো এই যে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে বে কড়া গরম হয়ে গেছে, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো আগে ভেজে নিই। তো এদিকে তো মাছটা আমি একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি একটু নুন আর একটু হলুদ দিয়ে। তো চলুন এবার মশলাটা আমি ঝটপট করে করে নিই। একটা স্টিলের বাটি নিলাম আর বেশ খানিকটা এই যে টক দই এই বাটিতে নিয়ে নিচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। তো টক দই বেশ খানিকটা নিয়েছি। এবার মশলার কৌটো থেকে সমস্ত মশলাগুলো আমি দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, যে রেগুলার মশলাগুলো ডেলি ব্যবহার করি সেইগুলোই দিচ্ছি। একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে, ঝালটা যে যেরকম খাবে সে সেরকম দেবে। তো হলো, একবারে নুনও দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এর মধ্যে কয়েক দানা চিনি দিয়ে ভালো করে এটাকে আমি এবারে মেশাবো মশলাটা। এই মশলাটাই মাছে দেবো। এর মধ্যে একটু আদাও গ্রেট করে দিয়ে দিচ্ছি একেবারে, আর বাটা দেওয়ার দরকার নেই। এই মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতে। আর একটু এই যে গন্ধরাজ লেবুর জেস্ট, সেটাও দিয়ে দিচ্ছি। সাদাটা দেওয়া যাবে না, শুধু সবুজটা। দারুণ সেন্ট হয় এই মাছের ঝোলটা। আর গরম ভাতে পাতলা করে এই মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগে না। এই যে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। ওদিকে মাছটা তো ভাজতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই মশলাটা হচ্ছে মাছের আজকে ঝোলের মশলা হলো। তো মাছ আমার এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে দিয়েছিলাম। এবার একে একে তুলে নেব, একসঙ্গেই উঠবে এটা। এবার ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। খুব সিম্পল মাছের ঝোল, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এবার ঢেলে দিলাম। এটা এটা নষ্ট করবো না, বাটিতে একটু জল দিয়ে এটা দিয়ে দিয়ে দেবো আবার। যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে ততক্ষণে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে।
তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার দিয়ে দিলাম মাছগুলো। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলার ব্যবহার হবে না। এর একটা হালকা যে গন্ধরাজের যে জেসটা দিয়েছি তার যে ফ্লেভারটা সেটা থাকবে। একটু ধনেপাতা কুচি দেওয়া যেতেও পারে। নামানোর আগে একটুখানি খালি গন্ধরাজ লেবু রস দিয়ে নামিয়ে নিতে হবে, ব্যাস। তো তৈরি হয়ে গেছে একদম গরম গরম পাতলা মাছের ঝোল। ভিডিওটা কেমন লাগলো জানিও, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একবার করে কিন্তু খেয়ে দেখো, সত্যিই ভালো এই রান্নাটা। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকের মতো তাহলে টাটা।